পঁচিশে জুলাই দু হাজার সাল প্যারিসের আকাশে এক বিকট বিস্ফোরণ কাঁপিয়ে দিয়েছিল বিশ্বকে। বিশ্বের সবচেয়ে আধুনিক আর সবচেয়ে বিলাসবহুল সুপারসনিক কনকর্ড বিমান মুহূর্তেই পরিণত হয়েছিল আগুনের গোলায়। কিন্তু আপনি জানলে অবাক হবেন, এই ভয়ঙ্কর দুর্ঘটনার কারণ ছিল মাত্র সতেরো ইঞ্চির একটি ধাতব টুকরো। কিভাবে এতটুকু জিনিস ধ্বংস করে দিল কোটি ডলারের বিমান ইন্ডাস্ট্রিকে? চলুন শুনে নেই এক বাস্তব কিন্তু অবিশ্বাস্য গল্প, সুন্দরতা আর বিভীষিকাময় কনকর্ড স্ট্র্যাটেজি। দু হাজার সালের সেই দিন বিকেল চারটার দিকে এয়ার ফ্রান্সের flight four five nine zero Paris থেকে নিউ ইয়র্ক যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিল। এটি কোনো সাধারণ যাত্রীবাহী বিমান ছিল না, এটি ছিল সুপারসনিক কনকর্ড বিমান। এটি এমন একটি বিমান যেই বিমানের গতি বন্দুকের বুলেটের গতির চেয়েও প্রায় দুই গুণ বেশি। আমরা সাধারণত বিমানের গতিকে শব্দের গতির সাথে তুলনা করি, যেটাকে বিজ্ঞানের ভাষায় ম্যাক বলা হয়। ধরেন কোনো বিমান যদি শব্দের গতির সমান গতি নিয়ে ওড়ে, তখন আমরা বলি এটা ম্যাক ওয়ানে ওড়ে। বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় শব্দের গতি প্রায় বারোশো পঁয়ত্রিশ কিলোমিটার প্রতি ঘন্টা, এটাকে ম্যাক ওয়ান ধরা হয়। আর এই ম্যাক ওয়ানের উপর ভিত্তি করেই বিমানের গতিকে পাঁচ ভাগে ভাগ করা হয়। যেই বিমানগুলো ম্যাক ওয়ানের নিচে অর্থাৎ বারোশো পঁয়ত্রিশ কিলোমিটার প্রতি ঘন্টার কম গতিতে চলে সেগুলোকে সাবসনিক বিমান বলা হয়, যেমন আমাদের সাধারণ যাত্রীবাহী বিমানগুলো। আর যেসব বিমান ম্যাক জিরো পয়েন্ট এইট থেকে ওয়ান পয়েন্ট টু এর মধ্যে গতি নিয়ে চলে তাদেরকে ট্রান্সনিক বিমান বলা হয়, শব্দের গতির কাছাকাছি চলে, অর্থাৎ মাঝামাঝি অবস্থা। আর যেই বিমানগুলো ম্যাক ওয়ান পয়েন্ট টু থেকে ম্যাক ফাইভ পর্যন্ত গতিতে চলে তাদেরকে বলা হয় সুপারসনিক, মানে শব্দের চেয়ে অনেক বেশি গতি। আর যে সকল বিমানগুলো ম্যাক ফাইভ থেকে ম্যাক টেন মানে শব্দের গতির চেয়েও পাঁচ গুণ বেশি গতিতে চলে তাদেরকে হাইপারসনিক বিমান বলা হয়। এই ধরনের গতি সাধারণত বিমানে পাওয়া যায় না, খুব অ্যাডভান্স মিলিটারিতে হালকা পাতলা দেখা যায়। তো যাই হোক, আমরা গল্পে ফিরি। একটা নর্মাল যাত্রীবাহী বিমান দিয়ে ফ্রান্স থেকে নিউ ইয়র্ক যেতে সময় লাগে আট ঘন্টা তিরিশ মিনিট, আর সুপারসনিক কনকর্ড বিমান সেই পথ অতিক্রম করত মাত্র তিন ঘন্টা তিরিশ মিনিটে। কনকর্ড শুধুমাত্র দ্রুতগতির বিমানই ছিল না, এটি ছিল অভিজাত্যের প্রতীক। এই বিমানের টিকিট কাটা মানে ছিল আকাশে বিলাসিতায় ভ্রমণ করা। প্যারিস থেকে নিউ ইয়র্ক যাওয়ার এক একটা টিকিটের মূল্য ছিল তৎকালীন বারো হাজার ডলার, যা বাংলা টাকায় চোদ্দ লক্ষ আশি হাজার টাকা। কিন্তু দু হাজার সালের সেই দিন এই গর্বের প্রতীক কনকর্ডের জন্য ছিল এক বিভীষিকাময় দিন। প্রায় সাতাশ বছর কোনো বড় দুর্ঘটনা ছাড়াই আকাশে রাজত্ব করেছে এই বিমান। যাই হোক, দুই হাজার সালের সেই দিন বিকেল চারটা চুয়াল্লিশ মিনিটে চেকলিস্ট সম্পূর্ণ করে পাইলটরা প্রস্তুত ছিলেন টেক অফের জন্য। যাত্রীদের বোর্ডিং শেষ, সবকিছুই স্বাভাবিক ছিল। টেক অফের জন্য রানওয়ের অনুমতি ছিল। Flight four five nine zero runway ধরে ছুটতে শুরু করে। আস্তে আস্তে পাইলটরা গতি বাড়াতে থাকে, কিন্তু রানওয়ে ধরে ছুটতে থাকা অবস্থায় ঘটে এক ভয়ানক দুর্ঘটনা। বিমানের বাম ডানায় আগুন ধরে যায়।
এয়ার ট্রাফিক কন্ট্রোল দ্রুত পাইলটকে সতর্ক করে। সতর্ক করার কয়েক সেকেন্ডের মধ্যেই পাইলট বিমানটিকে টেক অফ করে ফেলে, কারণ যতক্ষণে এয়ার ট্রাফিক কন্ট্রোল পাইলটকে এই খবর দেয় ততক্ষণে বিমানের গতি ছিল তিনশো উনত্রিশ কিলোমিটার পার আওয়ার। পাইলট নিরুপায় ছিল, এত গতির মধ্যে বিমান কোনোভাবেই থামানো সম্ভব ছিল না। এখন প্রশ্ন আসতে পারে, ব্রেক মেরে তো বিমানের গতি নিয়ন্ত্রণে আনা যেত। হ্যাঁ, প্রশ্ন আসতেই পারে, কিন্তু বাস্তবতা হলো বিমান একবার যখন ভি ওয়ান স্পিড অতিক্রম করে ফেলে তখন সেটিকে আর থামানো নিরাপদ নয়। এখন কথা হলো ভি ওয়ান স্পিড আবার কি? ভি ওয়ান স্পিড হলো সেই গতি যার পর পাইলটদের বাধ্যতামূলকভাবে বিমানটিকে আকাশে তুলতেই হয়, কারণ ব্রেক মেরে থামাতে গেলে বিমান রানওয়ের বাইরে গড়িয়ে পড়তে পারে, হয়তো আগুনে পুড়ে আরও ভয়ানক দুর্ঘটনা ঘটতে পারে। সেই মুহূর্তে কনকর্ডের গতি ছিল তিনশো উনত্রিশ কিলোমিটার প্রতি ঘন্টা। এটা ছিল টেক অফ স্পিডের কাছাকাছি। কনকর্ড বিমানের টেক অফ স্পিড সাধারণত চারশো কিলোমিটার, তাই পাইলটদের সামনে কোনো বিকল্প পথ ছিল না। এই গতিতে বিমান থামানো মানেই আরও বড় বিপদ ডেকে আনা। তাই পাইলট সাহস করে সিদ্ধান্ত নেন আগুন ধরা অবস্থাতেই বিমানটিকে আকাশে তুলবেন। কিন্তু আকাশে ওঠার কিছু সেকেন্ড পরেই বিমানের ভারসাম্য হারিয়ে যায়। বাম পাশের দুই নম্বর ইঞ্জিনের আগুন বাড়তে থাকে, গতি কমে আসে ভয়ানকভাবে। এরপর এক নম্বর ইঞ্জিনেও সমস্যা দেখা দেয়। এর কয়েক সেকেন্ডের মধ্যেই ইঞ্জিন টোটালি বন্ধ হয়ে যায়। এভাবে আকাশে প্রায় এক মিনিট সতেরো সেকেন্ড ওড়ার পর প্যারিসের কাছের শহর গোনেসের একটি হোটেলে প্লেনটি ক্র্যাশ করে। কনকর্ড বিমানের শেষ যাত্রা ছিল এক মিনিট সতেরো সেকেন্ড। এই এক মিনিট সতেরো সেকেন্ডে পাইলটরা প্লেনটিকে ঘুরিয়ে আবারও এয়ারপোর্টে ল্যান্ড করার অনেক চেষ্টা করেছিল, কিন্তু ইঞ্জিন বন্ধ হওয়ার কারণে প্লেনটিকে আর কোনোভাবেই ক্র্যাশের হাত থেকে বাঁচানো সম্ভব হয়নি। এই ফ্লাইটে যাত্রী ছিল একশো জন আর পাইলট সহ ক্রু মেম্বার ছিল নয় জন। এই একশো নয় জন মানুষ আর যেই হোটেলে ক্র্যাশ করেছে সেই হোটেলের কর্মরত চারজন সহ মোট একশো তেরো জন মানুষ কয়েক সেকেন্ডের মধ্যেই আগুনে পুড়ে দুনিয়ার মায়া ত্যাগ করে পরলোক গমন করেন। এখন প্রশ্ন হলো, বিমানটি টেক অফ করার আগেই যদি সবকিছু চেক করে থাকে তাহলে কেন বিমানটি রানওয়েতে থাকতেই বাম ডানায় আগুন দেখা যায়? এটা কি পাইলটদের কোনো অবহেলা ছিল, নাকি যারা বিমান টেক অফ করার আগে যন্ত্রপাতি চেক করে তাদের? এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে তদন্তকারী দল যা খুঁজে পেয়েছে তা জানলে আপনারা অবাক হয়ে যাবেন। এই বিমান দুর্ঘটনা কোনো যান্ত্রিক ত্রুটির কারণে হয়নি, দুর্ঘটনা হয়েছে রানওয়েতে পড়ে থাকা মাত্র সতেরো পয়েন্ট এক ইঞ্চি একটি ধাতব টুকরোর কারণে। এখন প্রশ্ন আসতে পারে, মাত্র সতেরো পয়েন্ট এক ইঞ্চি লম্বা একটি ধাতব টুকরো কিভাবে একটি সুপারসনিক বিমানকে ধ্বংসের দিকে ঠেলে দিতে পারে? চলুন বিষয়টা একটু পরিষ্কারভাবে বুঝে নেই। সেই সময় কনকর্ড বিমানের গতি ছিল তিনশো উনত্রিশ কিলোমিটার প্রতি ঘন্টা। ঠিক এই গতিতে ছুটে চলার সময় বিমানের বাম পাশের চাকার নিচে পড়ে যায় এই ধাতব টুকরোটি। টায়ারটি বিস্ফোরিত না হলেও সেটি ছিন্ন বিচ্ছিন্ন হয়ে টুকরো টুকরো হয়ে যায়। এই ছিন্ন টায়ারের টুকরোগুলো বন্দুকের গুলির মতো গতিতে আঘাত করে ফুয়েল ট্যাঙ্কের উপর।
এতে মুহূর্তেই ছিদ্র হয়ে যায় ফুয়েল ট্যাঙ্ক। সেখান থেকেই জ্বালানি বের হয়ে পড়তে থাকে এবং সরাসরি গরম ইঞ্জিনের উপরে গিয়ে পড়ে। গরম ইঞ্জিনের সংস্পর্শে এসেই তাতে আগুন ধরে যায়, আর সেখান থেকেই শুরু হয় এক ভয়ানক বিপর্যয়। এখন প্রশ্ন হলো, এই ধাতব টুকরোটি রানওয়েতে এলোই বা কিভাবে? দুর্ঘটনার পর তদন্তে জানা যায়, কনকর্ডের উড্ডয়নের ঠিক কিছু সময় আগে একই রানওয়ে ব্যবহার করেছিল একটি মার্কিন বিমান ডিসি ওয়ান জিরো। এই ডিসি ওয়ান জিরো বিমানের ইঞ্জিনে ব্যবহৃত হয়েছিল একটি বিশেষ ধরনের থ্রাস্ট রিভার্সার, যেটি ডিসি ওয়ান জিরো বিমান মেরামতের সময় সঠিকভাবে বসানো হয়নি। থ্রাস্ট রিভার্সার হলো বিমানের ইঞ্জিনে লাগানো একটি যন্ত্রাংশ যা বিমানের গতি কমাতে সাহায্য করে, বিশেষ করে ল্যান্ডিংয়ের সময়। এটি ইঞ্জিন থেকে বের হওয়া বাতাসকে সামনের দিকে ঘুরিয়ে দেয় যাতে বিমান দ্রুত থামতে পারে। যাই হোক, ওই মেটাল স্ট্রিপটি সঠিকভাবে ইনস্টল না করায় ফ্লাইট চলাকালীন সেটি ইঞ্জিন থেকে খুলে রানওয়েতে পড়ে যায়। এই মেটালটি ছিল সতেরো পয়েন্ট এক ইঞ্চি লম্বা, কিন্তু কনকর্ডের জন্য যথেষ্ট বিপজ্জনক হয়ে ওঠে। ঠিক এটাই হয়ে ওঠে কনকর্ডের শেষ যাত্রার কারণ। এই ঘটনার পর এয়ার ফ্রান্স এবং ব্রিটিশ এয়ারওয়েজ তাদের কনকর্ড বহরের সব বিমানের ফ্লাইট সাময়িকভাবে বন্ধ করে দেয় এবং পরবর্তীতে কনকর্ডের কিছু নতুন সেফটি ফিচার যুক্ত করা হয়। বিশেষ করে টায়ার আরও মজবুত করা হয়, ফুয়েল ট্যাঙ্ক সুরক্ষিত করা হয় এবং রানওয়ের চেকিং আরও কঠিন করা হয়। কিন্তু দুঃখের বিষয়, ততদিনে মানুষের মনে কনকর্ড নিয়ে ভয় ঢুকে গেছে। যাত্রীরা আর আগের মতো কনকর্ডকে ভরসা করতে পারছিলেন না। যাত্রীর সংখ্যা ক্রমশই কমতে থাকে, রক্ষণাবেক্ষণ খরচ বাড়তে থাকে। সব মিলিয়ে দু হাজার তিন সালের নভেম্বর মাসে কনকর্ডের শেষ ফ্লাইট পরিচালিত হয়। সব মিলিয়ে সুপারসনিক কনকর্ড বিমান তিরিশ বছর গেঁথেছিল মানুষের মনে। এখন প্রশ্ন আসতে পারে যে যেই বিমান বাহান্ন বছর আগে মানুষ বানাতে পেরেছিল, সেটা এখনকার আধুনিক প্রযুক্তির যুগে কেন আবার ফিরে আসছে না? এর পেছনে কয়েকটি বড় কারণ আছে, চলুন এই বিষয়ে পরিষ্কারভাবে জেনে নেই। কনকর্ড বিমানে একটা যাত্রার খরচ ছিল সাধারণ বিমানের তুলনায় দশ গুণ বেশি। শুধু জ্বালানি খরচই ছিল অন্য যে কোনো বিমানের চেয়ে বহুগুণ বেশি। এছাড়া কনকর্ডে মাত্র একশো জন যাত্রী বহন করা যেত, যেখানে সাধারণ একটি বোয়িং সেভেন ফোর সেভেন বিমান বহন করতে পারে চারশো এর বেশি যাত্রী। এছাড়া সুপারসনিক বিমান যখন শব্দের গতি অতিক্রম করে তখন আকাশে এক ধরনের তীব্র শব্দ হয়, যাকে সনিক বোম বলে। এই শব্দ এত জোরে হতো যে নিচে থাকা মানুষদের বিরক্ত লাগতো, বিল্ডিংয়ের কাজ ভেঙে যেত। এই কারণেই কনকর্ডকে শুধুমাত্র সমুদ্রের উপর দিয়েই সুপারসনিক গতিতে উড়ার অনুমতি ছিল, ফলে এর রোড ম্যাপ অনেক সীমিত হয়ে গেছিল। সবচেয়ে বড় কথা হলো, বিমানটি কখনোই লাভজনক ছিল না। এয়ার ফ্রান্স এবং ব্রিটিশ এয়ারওয়েজ শুধু নিজেদের সম্মান রক্ষার্থে এটি চালিয়ে যাচ্ছিল, কিন্তু দুর্ঘটনার পর এর পক্ষে আর দাঁড়ানো সম্ভব হয়নি।
তাহলে কি আমরা আর কোনোদিনও সুপারসনিক গতিতে উঠতে পারবো না? হ্যাঁ, অবশ্যই পারবো। বর্তমানে আবার সুপারসনিক বিমান নিয়ে গবেষণা শুরু হয়েছে। বম সুপারসনিক নামে একটি কোম্পানি ওভারচার নামে নতুন একটি সুপারসনিক যাত্রীবাহী বিমান তৈরি করার কাজ করতেছে, যেটি দু হাজার উনত্রিশ সালের মধ্যেই চালু হতে পারে। নাসা, স্পেস, ব্লু অরিজিন এবং হাইপারসনিকের মতো কোম্পানিগুলো হাইপারসনিক বিমানের ধারণা নিয়ে কাজ করতেছে, যেখানে পৃথিবীর যে কোনো জায়গায় এক থেকে দু ঘন্টার মধ্যেই পৌঁছানো যাবে। কনকর্ডের গল্পটা একদিকে যেমন দুঃখের, তেমনই প্রযুক্তির সাহসী এক অধ্যায়। সেই সময়ের সীমাবদ্ধতা, খরচ আর নিরাপত্তাজনিত কারণে সুপারসনিক বিমান থেমে গেছিল, কিন্তু বিজ্ঞান থেমে নেই, শুধু সময়ের অপেক্ষা। একদিন হয়তো আবার আমরা শব্দের গতিকে পেছনে ফেলে আকাশে উড়ে চলব, আগের চেয়েও দ্রুত আর আগের চেয়েও নিরাপদভাবে। কনকর্ড শুধু একটি বিমানই ছিল না, এটি ছিল মানুষের সীমা ভাঙার এক প্রতীক। সেই প্রতীক ধ্বংস হয়ে গিয়েছিল মাত্র একটি ধাতব টুকরোর কারণে। কিন্তু এই ঘটনা আমাদের একটাই শিক্ষা দেয়, প্রযুক্তি যতই শক্তিশালী হোক না কেন, সামান্য অবহেলাই তাকে ধ্বংসের দিকে ঠেলে দিতে পারে। তবুও মানুষ থেমে থাকে না, প্রযুক্তি আবারও এগিয়ে যাচ্ছে, আরও দ্রুত, আরও স্মার্ট, আরও নিরাপদভাবে। হয়তো খুব শীঘ্রই আমরা আবারও শব্দের গতি ভেঙে নতুন এক আকাশে পা রাখবো। কনকর্ড থেমে গেছে, কিন্তু স্বপ্ন থেমে যায়নি, কারণ আকাশ এখনও ডাকছে আর মানুষ এখনও উড়তে জানে। তো বন্ধুরা, কনকর্ডের এই গল্পটা যদি আপনার মনে একটুও নাড়া দেয়, তাহলে একটা লাইক দিয়ে যান, কমেন্ট করে জানাবেন আপনি কি আবারও সুপারসনিক বিমানে উড়তে চান। আর এমনই আরও রহস্য ও চমকপ্রদ গল্প পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি টিপে রাখবেন, যেন ভবিষ্যতের কোনো রহস্য আপনার চোখ এড়িয়ে না যায়। তো বন্ধুরা, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।